আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আয়াতে যে সকাল সকালে সাইকেল চালাতে চলে আসছে ছাদের উপরে। আমিও ছাদে আসছি একটু কাজ করার জন্য। কাজ করা বলতে আমি কয়টা ডাটা নিব, ছোট ছোট মাছ দিয়ে রান্না করব, সেইটাই কয়টা ডাটা নিয়ে যাই। এখানে বড় বড় হয়েছে, এই যে দেখেন, এই যে বড় বড়, বেশি না, কয়েকটা নিব। এই যে কয়েকটা ডাটা বড় বড় হয়েছে, এই ডাটাগুলো নিয়ে একদম কচি ডাটা, খেতে বেশ মজা লাগবো। এই যে কচি কয়েকটা ডাটা তুলা আমি মাছ দিয়ে রান্না করি, ভালোই লাগবো। আর লাউ গাছে আপডেট একটু পরে দিব আরেক ভিডিওতে। লাউ গাছ কিন্তু মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে, সেটা আপডেটটা দিব আমি। তবে আমি এখন ডাটা তুলতে আসছি। এই যে শাক তো নিব না, খালি ডাটাটি নিব, এই জন্য আর কি। এই যে নিচে আসলাম, ডাটা কয়েকটা, বেশি নিব না, কয়েকটা নিব, বেশি নিলে আমার মজা লাগবে না, এই জন্য নিচে আসলাম। ডাটা আরও কিন্তু আছে, থাক ওইটা আপাতত, এই কটা থাক। আর এই কটা নিই, রেসিপি অবশ্যই শেয়ার করবো আপনাদের মাঝে আমি। তাহলে আমি পরিষ্কার করে উঠাই নিই আগে। এই দেখছেন ডাটা, আমি আগেই বলছি, আল্লাহ আমার বেগুন গাছটা নষ্ট হয়ে গেল। এটা এই যে টোটাল কিন্তু আমি যে কতটা উঠেছি, দেন কি মাটি, মাটি হবে খাঁটি। আমি আগে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখাই। হুম, কি হয়েছে? চলো চলো চলো। এই যে আজ বলে হিসু ধরছে, এই যে ডাটা যে উঠাইলাম, আমার প্যান্টটা খুলো, ডাটা যে উঠাইলাম, ডাটা উঠে এই যে সেই পাতাটি কি করবো, পাতাটি ফেলে দিব। এই যে এখানে দিয়ে গেলাম সারের জন্য, সার হয়ে যাবে। এই যে দেখছেন পচে পচে, যে চলো আম্মা চলো, আমার মেয়ে আবার টয়লেটে যাবে, চলো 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 যাই। এই যে পাতা কেটে কিন্তু যে ডাটা নিয়ে নিলাম, বললাম তো বেশি নিব না, কয়েকটা নিব, আর সাথে আবার একটা বেগুন দিব। গাছটা একটু হালকা হয়েছে। তবে লাউ গাছের আপডেট আজকে দিব না, লাউ গাছের আপডেট আরেকদিন দিব, আপনাদের আরেকদিন দেখাবো কি অবস্থা। এখন চলে যাই, ওই যা শোনা আছে সামনে।
আমার যে ছোট ছোট মাছগুলো কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি লবণ দিয়ে এবং জালির ভিতরে ঝরা দিয়ে নিলাম ছোট মাছ। এখন আমি ভালো করে মশলাটার সাথে মিশাই নিব। তাই কড়াইয়ের ভিতরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব ধরনের সবজি দিয়ে দিলাম, বেগুন আর এলো গাছের থেকে যে ডাঁটা এনেছি সেই ডাঁটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
দিয়ে দিব পেঁয়াজ। তবে যেহেতু আমি সবজিটা রান্না করব, পেঁয়াজের পরিমাণটা যে এতটা বেশি দিব তা কিন্তু না, তবে যতটা প্রয়োজন ততটা দিতে হবেই। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। যেহেতু আয়াতে বাবা খাবে না, তাই আমার মন মতোই কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো। আর ছোট ছোট মাছের টমেটো দিয়ে না রান্না করলে কিন্তু তরকারিটা আসলে মজা লাগে না। এখন এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আসলে মাছ রান্না করতে গেলে এত মশলা প্রয়োজন হয় না, হলুদ মরিচ লবণ দিলেই রান্নাটা সুন্দরই হয়, খারাপ হয় না। যেহেতু ছোট মাছ, আমি লবণ তো অবশ্যই স্বাদ মতো দিব, যেহেতু ছোট ছোট মাছ আর সবজি দিয়ে রান্না করছি, সবজিটা কিন্তু এত মানে ওরকম একটা বাড়বে না যেহেতু বেগুন। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম তেল দিয়ে। আমার মাখা মত মানে মাখা মাখতেছি আর মাখ মাখানোর মধ্যেই কিন্তু আমার একটা ঘ্রাণও চলে আসছে নাকে, যেহেতু সবজি পেঁয়াজ একসাথে সব মিশানো, ঘ্রাণটাও বেশ ভালোই লাগতেছে। আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। আমি ছোট মাছ রান্না করলে আমি অত পানি দিই না, সামান্য একটু পানি দিই। আর টমেটো যখন আসে সেখানে কিন্তু এইভাবেই পানিটা উঠবে, এই জন্য পানিটার পরিমাণটা খুব কম দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম এবং বলকও চলে আসলো। আর ছাদের মধ্যে থেকে যে ডাঁটাগুলো তুলে এনেছি সেগুলো কিন্তু সবুজের যেটা কালার, সে সবুজ কালারটা কিন্তু একদম মানে কি বলে খুবই সুন্দর দেখা যাচ্ছে, কারণ টাটকা তো এই জন্য কালারটা নষ্ট হয়নি। আমি কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা। আর আমি কিন্তু একটু পানি রাখবো না, একদম চরচর করে রান্না করবো এইটা। ছোটো মাছটা চরচর করে রান্না করলে সেটাই বেশ ভালো লাগে। এই যে আমার রান্না কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, এবং তেলও কিন্তু উপর দিকে চলে আসে, দেখলেই বোঝা যায়। এইভাবে আপনি রান্না করে খেয়ে দেখতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি এই তরকারিটা অনেক মজা হবে। যদি গ্রামে থাকেন তাহলে তো আরও বেশি মজা হবে, যেহেতু টাটকা সবজি দিয়ে রান্না করা। এই যে আমার কিন্তু রান্না শেষ, আমার খাওয়াও শুরু করে দিব এখন। তাই আমি প্লেটে ভাত নিয়ে বসে গেলাম। আর উপরে একটা পুঁটি মাছ আছে, একটাই ছিল এই মাছের ভিতরে, তাই ওই একটা পুঁটি মাছ আর কি করবো, তাই তরকারিতে দিয়ে রান্না করে ফেললাম। এখন আমার পেটও চলে যাবে, একটু খেয়ে নিই, তারপরে আপনারা জানাই যে তরকারিটা কেমন স্বাদ হয়েছিল। বিসমিল্লাহ, সত্যি অনেক মজার তরকারি হয়েছে। এভাবে রান্না করে আপনারা খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।